Hello guys, আমরা আবার আবারও চলে আসলাম আমাদের শ্রীমঙ্গল চা বাগানে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল সবথেকে বড় চা বাগান। তো আমার পিছনে এটা হচ্ছে আসলে একটা নার্সারি, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আসলে চা বাগান, বিশাল বড় একটা চা বাগান। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটি দেখাবো, তো সবাই আজকে আমাদের সাথে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে এটা হচ্ছে আমাদের সিলেট শ্রীমঙ্গল সব থেকে সুন্দর একটা চা বাগান, হামিদিয়া চা বাগান। তো যারা এখনও আসেন নাই হামিদিয়া চা বাগানে, তো সবাই চলে আসবেন। তো আসলে আমি এখানে প্রায় সময় আসি, তো আমি আজকেও আসলাম। তো আজকের ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদেরকে আমাদের শ্রীমঙ্গল হামিদিয়া চা বাগান দেখানো। আসলে অনেক বড় একটা এরিয়া আমাদের শ্রীমঙ্গল চা বাগানের। চতুর্দিকে চা বাগান এর সৌন্দর্য ভরপুর। আর পিছনে হচ্ছে এটা নার্সারি, অনেক সুন্দর একটা নার্সারি। তো আসলে অনেক অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা আসলে এখানে না আসলে বুঝবেন না, না আসলে এটা ফিল করতে পারবেন না। তো সব দিকে সবুজ গাছ গাছপালা, অনেক সুন্দর একটা পরিবেশ। তো সবাই আসবেন। আমি কিন্তু এখানে সবসময় আসি। এখানে আমার আমার বাসা হচ্ছে আসলে শ্রীমঙ্গল। তো সবাই আসবেন। আসলে এখানে আসলে আপনারা শুধু চা বাগান না, চা বাগানের পাশাপাশি আপনারা এখানে অনেকগুলো পার্ক আছে, eco park, five star hotel, আপনারা সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। অনেক সুন্দর একটা আসলে জায়গা আমাদের সিলেট শ্রীমঙ্গল। তো সবাই চলে আসবেন, আর দেরি করবেন না। তো আসলে আমরা একটু সামনে যাব। তো আজকে আমরা আমাদের ব্লকে চা বাগানের সৌন্দর্য তুলে ধরবো। তো আজকের ব্লগটি সম্পূর্ণ দেখবেন। তো আসলে অনেক সুন্দর পরিবেশ আমাদের চা বাগানের সৌন্দর্য আসলে বলে বোঝানোর মতো কোনো ওয়ে নেই। তো আমরা আর একটু সামনে যাব। আর পিছনে হচ্ছে একটা একটা চা বাগানের যে মালিক আছে ওনার বাসা হচ্ছে পিছনে। তো অনেক বড় একটা সুন্দর একটা বাসভবন পিছনের দিকে। তো আসলে সব মিলিয়ে নাইস একটা প্লেস এই এই জায়গাটাতে কিন্তু আসলে পাওয়া যায় সৌন্দর্য। তো দেখতে পাচ্ছেন আসলে চা বাগানের এই সৌন্দর্য কিন্তু আসলে আসলে অতুলনীয় সৌন্দর্য। এই পাতাগুলো দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। ওটা ওটা দিয়ে কিন্তু চাটনি খাওয়া যায়। তো এখানে যারা থাকেন চা বাগানের ভিতরে যারা কাজ করেন চাকমা, তো তারা কিন্তু ওটা দিয়ে কিন্তু চাটনি বানিয়ে খায় চা পাতা দিয়ে। তো আপনারাও ট্রাই করতে পারেন, চাটনি কে দেখতে পারেন কেমন লাগে। আমি আজকে নিয়ে যাব আমার বাসায় চা পাতা চা পাতা নিয়ে যাব খাওয়ার জন্য।
তো আসলে এই চা পাতাটি কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট হচ্ছে চা পাতা। তো এটা আমরা প্রতিদিন সকালে আমরা খেয়ে থাকি। আমাদের সিলেটের জন্য বিশেষ করে এটা একটা বড় একটা ভালো মানে ভালো লাগার একটা জিনিস। তো এটা সারা বিশ্বের মানুষই চা পাতা খায়, বাট আমাদের সিলেটে কিন্তু এটা বেশি আর প্রচলিত। তো সবুজ গাছপালা, রাবার গাছ, বিভিন্ন ফলের গাছ, চা বাগান, এভরিথিং এভরিথিং এখানে আছে। তো সবাই চলে আসবেন আমাদের সিলেট শ্রীমঙ্গল চা বাগানে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে আমাদের চা বাগানের যে এখানের হামিদিয়া চা বাগানের যে মালিক, ওনার বাসভবন হচ্ছে পিছনের দিকে। তো আসলে অনেক সুন্দর একটা প্লেস, তো সবাই আসবেন। আর যারা এখন আমার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।